বন্ধুরা, আজ কিন্তু আরও একটা তোমাদের কাছে ফুটবলের বিরলতম গল্প নিয়ে কিন্তু আমি হাজির হয়েছি। তোমরা কি জানো যে এক ফুটবলার যার একটি হাত ছিল না, সে বিশ্বকাপ ফাইনাল খেলেছে, আবার বিশ্বকাপ ফাইনালে কিন্তু গোলও করেছে। শুধু গোল করা নয়, বিশ্বকাপ জয়ও করেছে। হ্যাঁ, এরকমই কিন্তু আজকে এক গল্প আমি তোমাদেরকে বলতে চলেছি। আমি জয়, আর আমার সাথে আছো তোমরা আমার ইউটিউব চ্যানেল বঙ্গজয়তে। আর কথা বেশি না বাড়িয়ে চলো এবার সরাসরি আমরা গল্পে ঢুকে যাই। ফুটবল মূলত পা দিয়ে খেললেও ফুটবল খেলার সময় হাতের কিন্তু প্রয়োজনীয়তা আছে। বল কন্ট্রোল করার সময়, সমন্বয় করার সময়, ব্যালেন্স করার সময় হাতের প্রয়োজনীয়তা সবথেকে বেশি চোখে পড়ে। দ্রুত রিয়াকশানের ক্ষেত্রে কার্যকরী বল কন্ট্রোল এবং আরও কিছু ট্যাকটিক্যাল ক্ষেত্রে ডান হাতের প্রয়োজনীয়তা বেশি দেখা যায়। কিন্তু কখনো যদি এরকম হয় যে কারুর ডান হাত নেই, তারপর সে কি না ফুটবল বিশ্বকাপ খেলছে? হ্যাঁ বন্ধুরা, এটাই ঘটেছিল কিন্তু ফুটবল বিশ্বকাপের ইতিহাসে। শুধু ফুটবল যেমন তেমনভাবে খেলছে এমন না, সে ফুটবল বিশ্বকাপও খেলেছে এবং ফাইনালে সে গোলও করে দলকে বিশ্বকাপও জিতিয়েছে। বলছিলাম উরুগুয়ের হেক্টর কাস্ত্রোর কথা। বয়স যখন মাত্র তেরো, তখন ইলেকট্রিক জনিত এক দুর্ঘটনায় তার ডান হাত হারান। কাস্ত্রো ছোটোকাল থেকেই ইচ্ছে ছিল গোলকিপার হওয়ার, সে স্বপ্ন পূরণ হয়নি। কথা ছিল তিনি প্রতিপক্ষ গোল ঠেকাবেন, কিন্তু বিধাতা স্ট্রাইকার হিসেবে ভুরি ভুরি গোল করে প্রতিপক্ষকে ঘায়েল করা রোলটাই লিখে রেখেছিলেন। উরুগুয়ে যুব একাডেমি অ্যাথলেটিক ক্লাব লিটোর হয়ে নিজের ফুটবল কেরিয়ার শুরু করেন তিনি। এরপর উরুগুয়ে লিগে ন্যাশনাল ক্লাবের হয়ে অভিষেক ঘটে। সালটা উনিশশো তেইশ, প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেলেন হেক্টর কাস্ত্রো। এরপর তিনি জাতীয় দলের হয়ে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করা শুরু করলেন এবং উনিশশো আঠাশ সালে অলিম্পিক অনুষ্ঠিত হয়, আর সেখানে কিন্তু উরুগুয়ে দলের হয়ে গোল্ড মেডেল জিতেছিলেন হেক্টর কাস্ত্রো। দু বছর পর যখন নিজ দেশে বিশ্বকাপ অনুষ্ঠিত হলো, তখন উরুগুয়ের ভরসার প্রতীক হয়েছিলেন এই হেক্টর কাস্ত্রোই। বিশ্বকাপে উরুগুয়ের হয়ে প্রথম গোলটি করে কাস্ত্রো জানান দিয়েছিলেন যে তিনি কিংবদন্তি। কিন্তু তার জন্য অপেক্ষা করছিল আরও কোনো বড় মুহূর্ত, আর সেটা আসলো রাইভাল আর্জেন্টিনার বিপক্ষে সেই বিশ্বকাপ ফাইনালেই। বিশ্বকাপ ফাইনালেই উরুগুয়ের হয়ে জয়সূচক গোলটি করেছিলেন এই হেক্টর কাস্ত্রোই। উরুগুয়ের সমর্থকরা তার খেলার প্রতি ভালোবেসে তাকে ডাকা শুরু করেছিলেন ওয়ান হ্যান্ডেড গড নামে। এক হাত না থাকার সেই ক্ষত ঘুচিয়ে দিয়েছিলেন নিজের মাঠে দুর্দান্ত পারফরমেন্স দিয়েই। হেক্টর কাস্ত্রো এমন একজন ফুটবলার যিনি একটি হাত না থাকা সত্ত্বেও কিন্তু অধিনায়কত্ব করেছেন উরুগুয়ের জাতীয় দলে। এছাড়া তিনি কিন্তু জিতেছিলেন অলিম্পিকের স্বর্ণপদক। এছাড়া এখনকার যে ফিফা বিশ্বকাপ, তখন তার নাম ছিল জুলে রিমে কাপ। তো সেই জুলে রিমে কাপও কিন্তু তিনি জিতেছিলেন এবং বিশ্বের অন্যতম সেরা একজন ফুটবলার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। তো এমন ফুটবলারের সম্বন্ধে জেনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। আর যদি আমার আজকের এই গল্প তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলকে বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো।